দক্ষিণ পূর্ব ব্রাজিলের পাহাড়ি গ্রাম নেইভা ডো কোর্ডৈরো। এই গ্রামের সব নারী এবং তরুণী খুবই সুন্দরী, কিন্তু তা সত্ত্বেও জীবনসঙ্গীর অভাব। বিয়ে করবেন কিন্তু পাত্র কিছুতেই পাওয়া যায় না, আর সে কারণেই অবিবাহিত অবস্থাতেই থেকে যেতে হচ্ছে তরুণীদের। এই গ্রামে নারীদেরই আধিক্য বেশি, প্রায় ছয় শতাধিক নারী থাকেন এই গ্রামে। যে কয়েকজন নারী বিয়ে করেছেন তারা নিজেদের গ্রাম ছেড়ে কখনো যাননি, ফলে স্বামীকে ছাড়াই তাদের থাকতে হয়। সপ্তাহ শেষে দুদিনের জন্য স্বামীর আসে গ্রামে। তাছাড়া ছেলেদের আঠারো বছর বয়স হলেই বাইরে পাঠিয়ে দেওয়া হয়। ফলে ক্রমেই পুরুষ শূন্য হয়ে পড়েছে গ্রামটি। জানা যায় এই গ্রামের একটি রীতি রয়েছে, বিয়ের পর কোনো মেয়ে গ্রাম ছেড়ে যায় না, স্বামীকেই ওই গ্রামে তার স্ত্রীর সঙ্গে থাকতে হবে। ফলে এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে ওই গ্রামের তরুণীদের জন্য। সুন্দরী এবং বিবাহযোগ্য হলেও মেয়েরা সঙ্গী খুঁজে পাচ্ছেন না। গ্রামে স্ত্রীর সঙ্গে থাকতে হবে বলে আশেপাশের এলাকার কোনো পুরুষই ওই গ্রামে বিয়ে করতে চান না। ফলে বিবাহযোগ্য হয়েও মেয়েদের অবিবাহিত থাকতে হচ্ছে স্রেফ ওই কারণের জন্যই। এর পিছনেও একটি কাহিনী রয়েছে। জানা যায় আঠারোশো নব্বই সালে মারিয়া সেন হেরোনো ডি লিমা নামে একটি মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া হয়। এরপরই তিনি শ্বশুরবাড়ি ছেড়ে নেইভা ডো কোডোরিতে এলাকায় চলে আসেন। আঠারোশো একানব্বই সালে তিনি এখানে একটি গ্রাম গড়ে তোলেন, আর তখন থেকে স্থির হয় এই গ্রামের কোনো মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়িতে যাবে না, স্বামীকে স্ত্রীর সঙ্গে থাকতে হবে। গ্রামের এই অদ্ভুত রীতির কারণেই অবিবাহিত থাকতে হচ্ছে এই গ্রামের নারীদের।